খালি যে আগামী দিন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখনই হবে তখন পঞ্চান্ন শতাংশ আসনে যাতে মেয়েরা অর্থাৎ বোনেরা লড়াই করার সুযোগ পায় সেটা আমরা সুনিশ্চিত করব। পঞ্চান্ন শতাংশ, পঞ্চাশ শতাংশ নয়। What Bengal thinks today, India thinks tomorrow. আমরা মেয়েদেরকে, বোনেদেরকে, দিদিদেরকে যদি এই সুযোগ দিতে পারি, যেটা বাংলা করে দেখিয়েছে পঞ্চায়েত স্তরে, লোকসভায় আমরা করে দেখিয়েছি। বিজেপি এনেছিল উমেন রিজার্ভেশন বিল, লবডঙ্কা, কিচ্ছু করেনি। আমরা কথা দিয়েছি, কথা রেখেছি। উনত্রিশ জন সাংসদের মধ্যে বারো জন সাংসদ তৃণমূল কংগ্রেসের মহিলা প্রতিনিধি রয়েছে। পঞ্চায়েত স্তরে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ করে আমরা দেখিয়েছি। আর ছাত্র সংসদ নির্বাচনে পঁয়তাল্লিশ পঞ্চাশ নয়, পঞ্চান্ন শতাংশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।